রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমার আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আর আজকে রাধে রাধে কেন বললাম, আজকে হচ্ছে জন্মাষ্টমী। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ জন্মাষ্টমী। তো দেখো আমি এখন চান টান করে রেডি হয়ে গেছি। এবার আমি চলো আগে তোমাদেরকে দেখাই, আমার ঘরে একটা খুবই স্পেশাল কেউ আছে, তোমাদেরকে এতদিন আমি দেখাইনি, আজকে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
তোমরা দেখো সবাই, আমার গোপু সোনা এখনও কেমন ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে জন্মদিন, বাবু আমার পড়ে পড়ে ঘুমাচ্ছে। আসলে আমারই না সংসারের একটু কাজ সেরে তুলতে লেট হয়ে গেল। আর গপুদের সঙ্গে এরকম হাত পা ধরে তুলে দিলে হয় না, ও তো ছোটো বাচ্চা, ওর সাথে একটু কথা বলতে হয়, একটু গায়ে মাথায় হাত বুলাতে হয়, তারপর তুলতে হয়। আমি আমার গপুকে ওটাই বলছিলাম যে তুমি এখনও ঘুমাচ্ছ, তুমি এখনও ওঠোনি, আজকে না তোমার জন্মদিন, তোমাকে তাড়াতাড়ি উঠে পড়তে হবে, এই সবই বলছিলাম। আর আমি না সাউন্ডটা অফ করে দিয়েছিলাম, আসলে বাইরে গান চলছিল তো প্রবলেম হয়ে যাবে ভিডিওতে দিলে, ওই জন্য আর দিইনি। আর দেখো এদিকে আমি ভালোভাবে বিছানাটা গুছিয়ে দিলাম, আর রাত্রিরে যেই বাসিটা দিই ওটাও বার করে নিলাম। এই যে দেখো আমার গপু, এতদিন আমি তোমাদেরকে বলিও নি আর ভিডিওতে দেখাও নি আমার গপুদের। যদিও আমি খুব অল্প সময়েতেই ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি, তো তবুও আমি কোনোদিনও দেখাইনি। তো আমি ভেবেছিলাম সামনেই জন্মাষ্টমী, আমি জন্মাষ্টমীর দিনকেই তোমাদেরকে ওর সাথে দেখা করাবো। কত সুন্দর একটা স্পেশাল দিনে স্পেশাল মানুষকে দেখালাম, দেখো। আর এদিকে আমি একটু মানে গোপুর সঙ্গেও কথা বলছিলাম, তোমাদেরকেও কিছু বলছিলাম, সেটা এখন আর মনে নেই। আর দেখো আমি ওকে এখন স্নান করাবো। আসলে কি বলতো, জন্মাষ্টমী করছি আজ থেকে প্রায় চার বছর হয়ে গেল। তো আমার গপুকে প্রত্যেক বছরই গঙ্গা স্নান করাতে নিয়ে যাই, আমি নিজেও স্নান করে আসি জন্মাষ্টমীতে। কিন্তু যদিও এই বছর আমার বিয়ে হয়েছে, তো এক বছর গঙ্গা স্নান করতে নেই, তার উপরে একটু অসুবিধার জন্য ওকেও স্নান করাতে নিয়ে যেতে পারিনি, তো ওকে বাড়িতেই স্নান করাবো। আসলে রাত্রিরে তো অভিষেক হয়, তো এতক্ষণ কি আমার গপু এরকমভাবে থাকতে পারে? ওর তো গরম হবে, তো সেই জন্য ওকে প্রত্যেক বছরে সকালের দিকেও স্নান করিয়ে দিই। আমি এখন জলের সাথে একটু তুলসী পাতা আর ফুল দিয়ে ভালোভাবে এখন স্নান করিয়ে নিচ্ছি। আর স্নান করানোর মন্ত্র তো তোমরা আশা করি সকলেই জানো। ওং নমঃ শিবায় বাসুদায় নমঃ, ওং নমঃ শিবায় বাসুদায় নমঃ, ওং নমঃ শিবায় বাসুদায় নমঃ। দেখো এখন আমি ভালোভাবে আমার গোপুর গাটা মুছিয়ে দেব।
ও তো জল থেকে উঠতেই চাইছে না, সকাল সকাল উঠে জলই ঘাঁটতে লেগে গেছে ফার্স্টে। আর আমি দেখো ওর সাথে কত কথা বলছি। আসলে আমার একটু গোপুর সঙ্গে কথা বললে আমার মনটা অনেকটাই শান্তি হয়। মনের মধ্যে যত মানে উল্টোপাল্টা চিন্তা ভাবনা থাকে বা একটু মনের মধ্যে যদি একটু অশান্তি মানে অনুভব করি তো সব কিছুই চলে যায়। আর আমার না ইচ্ছা ছিল ওর যে মানে সিলভারের গয়নাগুলো পরে থাকে সেগুলো একটু পালিশ করাবো, কিন্তু সেটা টাইমে হয়ে ওঠেনি। আর দেখো এই ড্রেসটা আমি মায়াপুর থেকে এনেছি। ড্রেসটা না সুতির আর অনেকটা সফট। আমি প্রত্যেক বছর ওকে সকালের দিকে একটু নরম জামা কাপড়ই পরাতে ভালোবাসি, ও পরতে ভালোবাসে, কারণ সারা দিনটাই হচ্ছে ওর ওপর দিয়ে আজকে অনেক ধকল যাবে, আজকে অনেক গর্জিয়াস জামা কাপড় পরবে, গয়নাগাটি পরবে, তারপর পাগড়ি পরবে, অনেকটাই কষ্ট হবে। তো সেই জন্য আমি সকালের দিকটা একটু চেষ্টা করি নরম কাপড় কিছু পরানোর। দেখো জামাটা পরে আমার গপুকে কতটা মিষ্টি লাগছে। কালারটা খুব সুন্দর, হালকা সবুজ রঙের কালার। দেখো কেমন একটা আলাদা রকমের সুন্দর লাগছে। এবার ওকে আমি একে একে এবার চুলটা পরাবো, তারপর মুকুট পরাবো, হাতে বাঁশি দেবো। অল্পতেই কত সুন্দর ওকে লাগছে। আর রাতের জন্য তো অনেক কিছুই আছে, সেই সবও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মুকুটটার না একটু প্রবলেম আছে, আসলে মুকুটটা এক সাইজ ওর মুখ অনুযায়ী ছোট, তার উপরে আমি যেই দোকান থেকে বানিয়েছিলাম সেই দোকানেও মুকুটটা ঠিকঠাকভাবে সেটিং করাতে পারিনি। তো সেই জন্য ওকে পরালে না অনেকটা লক্ষ্য মানে লক্ষ্য দিয়ে রাখতে হয়, কারণ কখন খুলে পড়ে চলে পড়ে যায় সেই জন্য।
এখন আমি সকালের আহারে দিয়ে দিচ্ছি একটা বিস্কিট, একটা কলা আর কিছু হচ্ছে মিছরি দিয়ে দিচ্ছি। আমি সকালের আহারটা সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছি, কারণ রাতের জন্য আবার ভোগ বানাতে হবে। আর তোমরা সকলেই জানো gopal, কৃষ্ণ, নারায়ণ এনারা ভোগ হচ্ছে তুলসী পাতা ছাড়া গ্রহণ করে না। দেখো আমি প্লেটে আর জলের গ্লাসে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। আর এখন আমি আমার গপুকে সকালের আহারটা দিয়ে দিচ্ছি। আর এবার আমি গ্লাসটাও দিয়ে দেব, কারণ ভোগ খাওয়ার পর অবশ্যই জল খাওয়া উচিত। আর তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছো আমার ভিডিওটা একটু করতে প্রবলেম হচ্ছে, আসলে আমার রুমটা অনেকটাই ছোট। তো দেখো আমি আমার gopal সোনাদের কোথায় রেখেছি, আসলে ওরা ড্রেসিং টেবিলের মাথায় আছে।
ওদেরকে এখন সেভাবে মানে রাখার কোনো মানে জায়গার এ হয়নি বলে ওখানেই রাখা হয়েছে, সেই জন্য আমার ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। তো
আমার কিছু কিছু জোগাড় সব হয়ে এসেছে, যেমন এখানে সব শুকনো খাবারের মধ্য দিয়ে আছে। আর দেখো এটা আমি অভিষেক করিয়ে রাত্রিরে মেন এতে হচ্ছে এই ড্রেসটা পরাবো। এটা হচ্ছে কাকিমা মায়াপুর থেকে ওকে এনে দিয়েছে। আর এখানে ফল ফলও ধোয়া হয়ে গেছে, ওখানে ফুল সব আছে। আর কালকে এটাই দেখলে যে এই পাগড়িটা কিনে এনেছি। চলো গোপুকে কোথায় বসিয়েছি দেখায়। দেখো আমার দেওররা মিলে ডেকোরেশন করেছে। এখানে আপাতত বসিয়েছে, সন্ধ্যা আরতি হবে। দেখো এইখানে হচ্ছে গোপুর আট রকমের সবজি ভাজা হবে, তারপর পায়েস হবে, আরও সব এটা ওটা হবে। আমি রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছি, লুচি টুচি হবে।
হরে কৃষ্ণ রাম রাম হরে জয় রাধা মাধব হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ মুকুন্দ শ্রী হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় গোবিন্দ জয় গিরিবরধারী gopal গোবিন্দ মুকুন্দ শ্রী হরি হে রাধা মাধব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম।
দেখতেই পাইনি।
প্লেট পেলে থাকে প্লেট আছে এখানে, তাকে প্লেট আছে। ওর বাটার আর এটা কাকিমা আগে দেবে।
হুম, ওই ওপরটা দেবো।
তোমাকে বলা যায় না, তোমার ক্যামেরায় আসা যাবে না, কোথায় ইউটিউবে ছেড়ে দেবে।
তোর ওটা স্লো মোশন কর, যখন মাথায় ফুলটা ছড়ছিল স্লো মোশন করলে এটা হেভি হতো, পুরো সামনে থেকে।
এই যা গার্ড হয়ে গেল।
ওই।
তাড়াতাড়ি ভিডিওটা দেখি।
চামচটা একটু দিয়ে দে। ধুয়ে রেখেছিল।
ধুয়েছিল কি এমনি না আমার
গঙ্গা জলে ডুবে না
এইখানে।
ওই ঠোঁড়া বেরিয়ে যাচ্ছে।
ওতে সাইডে তাহলে একটা অন্য ডিশ নে, ওতেই রাখতে
হুম
যেগুলো গালে ধরছিস না, এটাই রাখ, ওতে নিতে রাখ।
এ ফোনটাকে খাচ্ছে রে মানুষ।
আরে ফোনটা কিরম ফেলার চেষ্টা করছে দেখো।
এই তাই ফেলে দেবে তো, ফেলার চেষ্টা হচ্ছে, ফেলে দেবে তো।
না না ফেলতে হবে না।
না
বলছে যা পড়েই যাচ্ছিল, সরিয়ে দিল।
হুম ঠিকই আছে।
ফেলে দে, বসে ফেল দে। এই কভারটা তাহলে কেটে দেবে। এনে এইটা ফেল দেখি।
কি না তো ধরবে, ধর না রে বাবা, অন্য সময় তো ধরিস।
হ্যাঁ হ্যাঁ কি রে, ফেলতে হবে বলে ওর ভিতরে ফেলতে হবে।
ওটা বার কর, নাহলে ও সারা রাত ওটা চেবাবে।
এ ধরবে না, টপ করে কি দিয়েছে?
কাগজ।
নিয়ে ফেল দেখি। ফোনটা রেখেছিলাম, ও ফোনটা ফেলবে বলে প্ল্যান করেছিলাম, তুলে নিয়েছি বলে চাইলাম।
মানে ও শ্রদ্ধা তুলছে তোর উপরে, দেখেছো? ঠিক বলেছে একদম।
কি
তুমি গুড মর্নিং বন্ধুরা, কালকে তো আমি জন্মাষ্টমীর কিছু কিছু তো মানে ক্লিপ আমি নিয়েছি, বেশি কিছু নিতে পারিনি, কারণ একা রান্না থেকে শুরু করে গোপুর ভোগ করা থেকে শুরু করে সবটা একা হাতে, তাই আমি সেভাবে মানে ব্লগটা করে উঠতে পারিনি। তবু যতটা নিয়েছি শেয়ার করে দেবো। আর কালকে তো রাত্রিরে শুতে শুতে একটা বেজে গেছে, এই সরি দেড়টা বেজে গেছে, সেই জন্য আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। তাই আজ ভাবলাম তো ব্লগটা তো শেষ করতে হবে, তাই আমি ব্লগটা এখন স্টার্ট করলাম। দেখো বাইরে কি প্রচণ্ড পরিমাণে রোদ, আর আমার স্নান হয়ে গেছে, এখন গোপুদেরকে ওঠাবো। কালকে ওরাও খুব রাত পর্যন্ত জেগেছে বলে ওঠাইনি। দেখো আমার গোপু তো ঘুমাচ্ছে, আর এদিকে আমার ননি তো বসেই আছে। আমি এখন ওদেরকে উঠাবো, উঠিয়ে সেবা দেবো, তারপর নিজে কিছু খাবো। তো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এখন অনেক কাজ আছে। কাউকে রাত্রির দেড়টা বেজে গেছে, তাই আমি কাউকে প্রসাদ দিতে পারিনি। এখন প্রসাদ প্রসাদ সব দিয়ে দেবো বাড়িতে। তো ঠিক আছে, ব্লগটা এখানেই আমি শেষ করছি। আমার এই জন্মাষ্টমীর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।